উচ্চ রক্তচাপের ওষুধ বা ডায়াবেটিসের ওষুধ কি একেবারে বন্ধ করে দেয়া যায়? এর উত্তর হচ্ছে যে না, বন্ধ করা যায় না। তবে কিছু ক্ষেত্র আছে, সেটা খুব কম ক্ষেত্রেই হয়। সেক্ষেত্রে কিন্তু বন্ধ রাখা যেতে পারে, সেটা ডাক্তারের পরামর্শে। আপনি একা কখনো বন্ধ করবেন না। কিন্তু আমাদের দেশে আমরা যেটা দেখি যে সবাই একাই বন্ধ করে দেন এবং তার ফলে অনেক জটিলতা হয় এবং রোগীর অবস্থা অনেক সময় খুব খারাপ হয়ে যায়, শুধুমাত্র এই কারণেই। তা আপনারা দয়া করে এই কাজটা করবেন না। উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের ওষুধ খুব কম ক্ষেত্রে বন্ধ করে দেয়া যায়। তবে সেটা একটা ডাক্তার যদি দেখে বা চায়, সেটা বন্ধ করা যেতে পারে। আপনি একা একা দয়া করে এই কাজটা কখনো করবেন না। আমরা এটা অনেক ক্ষেত্রে দেখি এবং আমাদের খুব খারাপ লাগে। আমরা যে দুর্ভোগ দেখি রোগীদের, তখন মনে হয় উনি যদি প্রেশার ওষুধ বা ডায়াবেটিস ওষুধটা খেতেন তাহলে হয়তোবা এই ঘটনা নাও ঘটতে পারত। যাই হোক, আমরা এই জন্য অনুরোধ করব যে আপনি ডাক্তারের পরামর্শে এটা যদি বন্ধ করতে বলে তখন করতে পারেন। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রে এটা কিন্তু বন্ধ করা যায় না। এই জিনিসটা সবসময় মাথার মধ্যে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।